আজবিকেলে আজ বিকেলে এই অঞ্চলের সামনে প্রতিবাদ সভায় শামিল হয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সেখানে এসে অভিযুক্তদের ধরতে তিন দিন সময় বেঁধে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পাশাপাশি যে তৃণমূল নেতার উস্কানিমূলক বক্তব্যে ঘটনার শিকার হয়েছিল বিজেপি পরিচালিত এই গ্রাম পঞ্চায়েত সেই তৃণমূল নেতাকে চোর আখ্যা দিয়ে তাকেও গ্রেপ্তারের দাবি তুলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী

সব জায়গায় চোর সামনে চোর পিছনে চোর উপরে চোর একবারে মমতার যোগ্য শিষ্য মমতা যেমন চোর তার ঠিক যোগ্য শিষ্য চাকরির এখানে করেছে পরিদর্শন করে গেলাম এবং পুলিশকে প্রশাসনকে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে বললাম না করলে পরবর্তীকালে থানাতে বিক্ষোভ হবে এটাও বলে গেলাম আর প্রধান উপপ্রধান মেম্বারদেরকে বলে গেলাম সব পরিষ্কার করে গঙ্গা জল দিতে মমতার চোররা এখানে অপবিত্র করেছে জনগণের পঞ্চায়েত পরিষ্কার দাদা দাদা এটা বিজেপির করা যে অভিযোগ হয়েছিল তৃণমূল নেতাদের বিরুদ্ধে যেভাবে জোর জোর মোদীকে বলেছিলেন তার বিরুদ্ধে এখনো পর্যন্ত কিছু কোনো ব্যবস্থা নেই তো জেপির করার যে অভিযোগ ছিল তো মোদীকে প্রধানমন্ত্রীকে যেভাবে ব্যবস্থা না দিলেও তো ব্যবস্থা নেওয়ার জায়গা আছে তাড়াওড়া করছেন না

যাতে ভোটের সময় তাদেরকে এনআরসির মতো ভয় দেখিয়ে ভোট নেওয়া যায় এটাই এটা আসল কারণ